SATADAL SAHITYA PATRIKA-র ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
লক্ষ্মী শুয়েছিল বিছানায়। কখন যে সন্ধে গড়িয়ে গেছে সে হুঁশ নেই। পাশের বাড়ির বিকাশের মা দেখল আজ সুজয়দের ঘরে আলো জ্বলছে না। ওদের ঘরের বাইরে আলো জ্বলে না কোনো দিন, কিন্তু বাড়িতে লোক আছে, অথচ ঘরেও আলো জ্বলছে না, এটা অস্বাভাবিক। তাই বিকাশের মা আসে। ও দিদি, ঘরে আছো? সুজয়ের মা? লক্ষ্মী চোখ রগড়ে নেয়, উঠে বসে বিছানায়। এই যে আয়, ভিতরে আয়। আলো জ্বালুনি কেন? দেহটা ভালো নেই রে, আইঢাই করতেছে। সকাল থেকে কোমরে যন্ত্রণা করতেছে, মাথা ঘুরতেছে, এখন আবার দেহটা আইঢাই করতেছে। কই দেখি, তোমার তো জ্বর নেই? থালে বোধহয় গ্যাস হয়েছে। গ্যাসের বড়ি আছে ঘরে? কি জানি বোন, কোথায় রেখে গেছে কে জানে। আমার মাথার গোড়ায় এই ওষুধ আছে, দেখ দিকিন এতে আছে কি না। একটা শতছিন্ন পলিথিন প্যাকেট এগিয়ে দেয় লক্ষ্মী। তার ভিতরে থাকা ওষুধের গায়ে লেখা নাম আর এক্সপায়ারি ডেট পড়তে অনুবীক্ষণ যন্ত্র লাগবে। অবশ্য বিকাশের মা এসব পড়তেও পারে না, কিন্তু সেই প্যাকেট আর তার ভিতরের জিনিসগুলো দেখে তাদের বয়স অনুমান করতে ভুল করে না। এগুলো কতদিন আগের গো দিদি? এসব ওষুধ খেলে যে রোগ বেড়ে যাবে। আর বছর বোধহয় এনেছিল, তারপর খায়নি আর। ভালো আছে তো? ও থেকেই একখানা বড়ি দে দিকি। ও দিদি, এই ওষুধ খাওনি, আমি তোমাকে এনে দিচ্ছি একখানা গ্যাসের বড়ি, কাল নতুন ওষুধ আনিয়ে নিও। বলতে বলতে বিকাশের মা তার ঘরে যায়, একটা হিস্ট্যাক তিনশো এনে দেয়। লক্ষ্মী সেটাই খায়। বিকাশের মা দালানের সুইচ বোর্ডের সুইচ অন করলে দালানের আলো জ্বলে উঠল। একপাশে পরপর দুটো ঘর, পূর্ব দিকে দরজা, সামনে সাত ফুট চওড়া দালান, একপাশে সিঁড়ি, সিঁড়ির নিচে লক্ষ্মীর থাকার ঘর, দক্ষিণে একটা দু ফুট বাই দু ফুট জানালা, দালানের সামনে লক্ষ্মীর ঘরের পূর্ব দিকে বাথরুম, বাথরুমের উত্তর দিকে রান্নাঘর তথা সুরভির আধুনিক কিচেন। ছাদে আছে হাজার লিটারের ওয়াটার রিজার্ভার, সাবমার্সিবল পাম্প আছে বাইরে ছোট্ট উঠোনের এক কোণে। ঘরের ভেতরে আলো জ্বেলে দেবে তো?
বিকাশের মা জিজ্ঞেস করে। চাবি দেয়া আছে। ও, তাহলে তুমি কি খাবে দিদি? বিকাশের মা জিজ্ঞেস করে। রান্নাঘরে ওবেলার ভাত রয়েছে। আমি খাবুনি, আমার খিদে নেই রে। খিদে নেই বললে চলে? একে অম্বল করেছে, আবার খালি পেটে থাকলে অম্বল বাড়বে যে। জল দেয়া ভাত খেতে হবে নে, আমি মুড়ি ঢেলে দিচ্ছি। রান্নাঘরে ঢোকে বিকাশের মা, কিন্তু কোথায় মুড়ি? কিছুই নেই। হাঁড়িতে ভাত আর আলু ভাতে আছে। দেখে বেরিয়ে এসে ফিস ফিস করে বলে, মাগি কোথায় গেল? তখন দেখনু বাপের বাড়ি গেছে দশমী করতে। তোমার ছানাটাকেও বলি, মাকে একটুখানি দেখতে নেই? মাগির তেজ দিন দিন বাড়তেছে। শাওরির জন্যে শুদ্ধ দুটো ভাত আর আলু ভাতে নিজেরা মাঘ ভাতারে গিলতেছিস তো গান্ডে পিণ্ডে, তার বেলায় পয়সা খরচা হয় নে। আক্রোশ ছাড়ে বিকাশের মা। ওগুলো থাম, কি কোথায় শুনবে আর নালিশ করবে, তখন আর রক্ষে নেই। লক্ষ্মী সাবধানী, বলুক গে, আমি অত কাউকে তোয়াক্কা করিনি, যা ঠিক সেইটিই বলি। বিকাশের মা নিজেকে জাহির করে। আমি শুনতে পেলুম সকালবেলায় ঝাড় দেছে, তখন মনে করতেছিনু দু কথা শুনিয়ে দেশি, তারপর ছানাটা আমার কাজে বেরোবে, তাকে চা করে দিনু, তার জল খাবার করতে হবে, এসতে পারনু নালে। বিকাশের মা বুঝিয়ে দেয় সে কতটা সাহসী, কিন্তু সেটা লক্ষ্মী বেশ ভালো জানে। যখন মহারানী রাজত্ব করে তখন আশেপাশে থাকা মানুষজন আশ্চর্য রকম চুপ থাকে, কেউ কারো পরিবারের ঝামেলায় নিজেকে জড়াতে চায় না। মুখে বলল, আমি জানি তো, যাকগে তুই আর কি করবি, আমার কপাল। বিকাশের মা আবার ওর বাড়িতে যায়, এক মুঠো শুকনো মুড়ি এনে ধরে লক্ষ্মীর সামনে। দিদি তুমি এগুলো খাও, পেটে পিত্তি পড়ে যাবে নালে। বলতিছি খাবুনি, তোরাও ছাড়বিনি। দেখছি, দে একটুখানি জল ঢেলে দে তবে। রাতের বেলায় জল ঢেলে মুড়ি, তবে তাই খাও, অম্বল হবে নে। রান্নাঘর থেকে জল এনে কাঁসার গামলাতে দেয়, মুড়িগুলো ভিজিয়ে দেয় বিকাশের মা। লক্ষ্মী খেয়ে নেয় গোগ্রাসে। বিকাশের মা বলে, দুপুরে খাওনি বুঝি? আর দুটো মুড়ি আনি। থাক দিদি, তোর মুখে ফুল চন্দন পড়ুক, তোর বেটা সুখে থাক, আর খেতে পারবুনি বলে গামলাটা মাজতে উঠে পড়ে লক্ষ্মী। দিদি গো মাথা খাও, রাত দুপুরে তোমাকে আর বাসন মাজতে হবে না, আমি দিচ্ছি এই একখানা বাসন। বিকাশের মা গামলা কেড়ে নেয় লক্ষ্মীর হাত থেকে, মাজতে যায় রান্নাঘরে, কিন্তু ছাদের ট্যাঙ্কে জল নেই। সাবমার্সিবল চালাতে গেলে ঘরে সুইচ, ঘরে তালা দেয়া, কাজেই পুকুর থেকে মেজে আনে বিকাশের মা।
ফিরে এসে দেখে লক্ষ্মী শুয়ে পড়েছে। তাহলে দিদি শুয়ে পড়ো, আমি যাই। হ্যাঁ, তুই এবার ঘরকে যা, বিকাশ এসে বসে রয়েছে, ওর বাপ পেয়েছে, ওদের খেতে দেগে। বিকাশের মা চলে যায়। লক্ষ্মী চাদর গায়ে দিয়ে শুয়ে পড়ল। চোখ বন্ধ করতেই ভেসে ওঠে সেই উনষাট সালের গল্প, তার বাবার মুখ থেকে শোনা। পরের দিন গোবর্ধন পাল কাজে গেল ব্যানার্জিদের বাড়িতে, সঙ্গে কমলা, ছেলে কোলে করে। বড় কর্তা দেখেই বললেন, কি রে গোবরা, তোর মেয়েটা ভারী মিষ্টি দেখতে হয়েছে, কত বয়স হলো ওর? এই এক সাল পার হয়েছে কর্তা। ওকে ঘরে রেখে বউ আসতে পারে? না না, সে ঠিক আছে, আজ এখানে ওরা জল খাবার খাবে, আমি এই বলে যাচ্ছি। গোবর্ধনের মুখটা পাংশুটে হয়ে গেল। আশা করেছিল এক, বাস্তবে হলো আর এক। যাই হোক, গিন্নিমাকে বলতে হবে ব্যাপারটা। নিশ্চয়ই গিন্নিমা একটা সুরাহা করবেন। তার যে একবেলা খাবার দরকার নয়, দরকার আছে কাজ। দুজনে মিলে কাজ করলে দুটো টাকা আসবে, তার সংসারে হাসি ফুটবে। কী রে গোবরা, দাঁড়িয়ে রইলি যে, বেড়া দিবি তো? বড়বাবু জিজ্ঞেস করেন। এই যে কালীকান্তপুরে হরে মাঝির বাঁশ কাটতে নেকে গেছে, এই দেখে এনু, এবার যাই গে, খেপ করতে হবে একটা একটা করে। ওরা তাহলে এখানে রইল কর্তাবাবু, আমি যাই। গোবরা বেরিয়ে গেল। কমলা আন্নাকে নিয়ে গেল গিন্নিমার হেসেলে। মেয়েটাকে কোলে নিয়ে গিন্নিমার পাশে দাঁড়িয়ে বলে, সরদিকিন মা, আমি একটু চা করে দিই। তুমি চা করবে? তা করো দেখি, তবে মেয়েটাকে দাও আমার কোলে। গিন্নিমা মেয়েটাকে নিয়ে বললেন, কি নাম গো? এ যে রূপের ডালি, সরস্বতী। আমার দাদা নাম দিয়েছিল সেই তিন দিনের আতুরে। তাই তো, এই যে সাক্ষাৎ মা সরস্বতী এসেছে গো। বলতে বলতে তাকে নিয়ে এ বাড়ি ও বাড়ি ঘুরতে চললেন গিন্নিমা। কমলা চা করে নিয়ে যায় কর্তাবাবুর ঘরে। তাকে দেখেই বলেন, তুমি? তোমার গিন্নিমা কোথায়? আন্নাকে নিয়ে গেল ওদিক মিনে। ও, আন্না বুঝি তোমার মেয়ের নাম? লজ্জায় লাল হয়ে গেল কমলা। ওটা ডাক নাম, ভালো নাম সরস্বতী। ও, বেশ ভালো চা হয়েছে। কমলা বড়কর্তার পায়ে প্রণাম করে বেরিয়ে গেল। হরগোবিন্দ ব্যানার্জি হঠাৎ এই ভক্তির কারণ বুঝতে পারলেন না। তিনি তেল মেখে গামছাটা কাঁধে নিয়ে স্নান ঘরে ঢুকলেন। মুখে গুনগুন গান।
জোছনা করেছে আড়ি, গলি দিয়ে চলে যায়, গলি দিয়ে চলে যায়, জোছনা করেছে আড়ি।